এদিকে মেয়ে আর বাবা, আর এখানে মেশিন চালাচ্ছি। ওর জামা কাপড় প্রথম ধোয়া হচ্ছে ওয়াশিং মেশিনে।
হ্যালো family, তোমাদেরকে আরেকটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। সেদিন ছিল পৌষ সংক্রান্তি, তো আমরা তিনজনই সকাল সকাল স্নান করে এ বাড়ির থেকে ও বাড়িতে চলে গেছি, কারণ আমাদের নিয়ম আছে বাস্তুকে পিঠে দিতে হয়। তো সেই পুজোই বাড়িতে গিয়ে করেছিলাম। তারপর কিছু বাচ্চা এসেছিলো বাড়িতে বিহু নাচ করতে, সেখানে তুষার জোর করে আমাকে বিহু নাচ করতে বললো। তো আমরা তো দুজনই ওখানে একটু বাচ্চাগুলোর সাথে আনন্দ করলাম। তারপর আবার বাড়িতে চলে এসেছি। তো দেখতে থাকো vlogটা, তোমরাই দেখতে পারবে সবটা।
এই যে বুড়ো, বড় বড় আমার বুড়ো, আমার বুড়ো, আমার মামা, আমার মামা, আমার মামা, আমার মামা, টন্টু।
সুন্দর করে ওই পুচকুকে আমার কাছে দাও। হ্যাঁ, আরে ব্যাগ লাগাছো না।
আরে ওকে ছাড়া হবে নাকি আবার?
দুজনে লাগে গেছে। দাও দাও, আমি ধরি।
না না হবে না। মামা তুমিও নাচো গো। প্রথম উঠেছো মিমি কোলে, পূজা মিমি কোলে প্রথম উঠেছো তুমি। বড় এই যে একটা দিজন।
তাও তো এক বছরের উপরে হয়েছে না?
মাম্মা সেদিন প্রথম তার পূজা মিমি আর দিদুনের কোলে উঠেছে। তারপর ওদের সাথে দেখা করে আমরা সেখান থেকে যাই পাগল বাবা আশ্রম। পাগল বাবা আশ্রমে অনেকক্ষণ সময় কাটিয়ে যাই আমাদের দিদিদের বাড়ি। দিদিদের বাড়িতে গিয়েও আবার সেই বিহু নাচ সবাই মিলে ভীষণ আনন্দ করেছি।
এই যে কাকাই ফোন করছে, কাকাই।
সবাই এসেছে তোমাকে দেখতে। কাকা এসেছে, কত কাকা,
এ দেখো এটাকে দেখছস? এই দেখ, এই যে তখন আসছি।
কত কাকা এখানে।
শ্রেয়াকে দিয়ে বলো যে বাবা আমার কিন্তু এরকম ভয় লাগে।
হ্যাঁ হাসি।
হ্যাঁ হ্যাঁ, কাশি হইছে, কাশি হইছে। তোমার মামারও কাশি হয়েছে অল্প। তোমার মামার গলা গলা বসে গেছে। তোমার মিষ্টি মামা, তোমার মিষ্টি মামা, তোমার গাল মামা। মামার কাছে থাকবা? মামা তোমার কাছে থাকবে? আচ্ছা তাহলে লম্বা করে নাও, এরকম করে নাও, এই এরকম করে। হ্যাঁ মামা বলে বসছো। মামার নাম কি বলো তো? সমুদ্র মামা। সমুদ্র, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সমুদ্র মামা দেখলি বললো। হুম,
হ্যাঁ, মামা কোলে। মামা তোমাকে নিয়ে কোথায় যাবে বেলু? ঠিক আছে, মামা তোমাকে নিয়ে কোথায় যাবে বেলু বলো তো?
এ বাবা,
হ্যাঁ
বা মামা ভাগ্নি একই রকম দেখতে দেখি। হ্যাঁ
হ্যাঁ
মামা তোমাকে
তাই তো মামার একটা ফোঁটা দিয়ে দে, টিপ দিয়ে দে, তাহলে একই সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামাকে একটা টিপ দিয়ে দিই। ধরো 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 ধরো।
হ্যাঁ একদম একরকম লাগবে দেখতে দুইজনের।
হ্যাঁ হ্যাঁ, দুজনকে একরকম লাগছে।
হ্যাঁ এই যে মামা করলে বাবা বাবা কি সুন্দর, মামা করলে মামা করলে কি সুন্দর, বাবা
হ্যাঁ কান্দে না, কান্দে।
এই দেখি দেখি দেখি, একদম এক।
কি সুন্দর,
হ্যাঁ
বাহ। এই যে
একদম মামা ভাগ্নি।
দাঁড়া, ভাগ্নি ভাগ্নি সোজা হয়ে বসো। এই যে এই যে এই যে, বাহ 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 বাহ, কি সুন্দর, বাহ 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 বাহ।
মামা ভাগ্নি ডোলে ডোলে ডোলে।
এই যে মামা, পুনু মামা কোলে উঠেছ? পুনু মামা তোমার পুনু মামা একদম ভালো লাগছে তো, খুব ভালো লাগছে দিক দিয়ে তো।